আমি স্টেট ব্যাংকে চাকরি করেছি, আমি 34-35 বছর ওখানে চাকরি করেছি একটা গুরুত্বপূর্ণ পদে। অনেক হ্যাঁ, তার সঙ্গে অভিনয় করেছি।
এবং তখনও তো ছুটি অভিনয়ও করেছেন।
ব্যাংকে হয়তো মায়নাও পেতাম না, কিন্তু লোকে বলবে তাহলে তো ব্যাংকে কাজ করতে না। হ্যাঁ, কাজ করতাম, কিন্তু অনেকদিন যেতামই না তো ব্যাংকে। কেননা আমাদের সময় যে বড়বাবু ছিলেন উনি বলেছিলেন যে শোন, একটা জিনিস মাথায় রাখবি, চুরি না করলে ব্যাংকের চাকরি যায় না। সুতরাং নির্দ্বিধায় আমি অভিনয় করে গেছি। মানে আমাকে কিভাবে চেষ্টা করা হয়েছে অনেক ছবি থেকে বাদ দিয়ে দেওয়ার, তার কারণ হচ্ছে কি করে এই ছেলেটা এতগুলো ছবি করে, এই ব্যাংকেও চাকরি করবে, মানে ওই মানে দে আটার this language, যে গাছেরও খাবে তলারও করবে, এটা তো হবে না। সুতরাং দল বেঁধে আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সে কারণে আমি 2 বছর ইন্ডাস্ট্রিতেই যাইনি। মনে হতো আচ্ছা আমাকে পয়সা দেবে তো, হ্যাঁ, নাকি শুধু প্রশংসা করেছে, তারপর তো পয়সাও দিত, পাটও দিত, ক্রমশ বাড়ছে। হ্যাঁ, তাতে না ভয়টা, এই ধরে রাখার ভয়টা ভীষণভাবে হতো। তপনবাবুর লাস্ট দুটো ছবি আমি করেছি,
হুম হুম হুম
আজব গায়ের আজব কথা আর একটা হচ্ছে আনোকামতি। তপনবাবু ভালো শট দিলে না পেটের মধ্যে হাতটা দিয়ে মেরে বলতেন ইয়ে বাত। হ্যাঁ, খুব আনন্দ লাগতো, মানে খুশি হয়েছেন।
হুম।
আমরা বাঙালিরা মোটামুটি মন ভালো থাকলে হিন্দিতে কথা বলে দেখি। তো এবার যখন তপনবাবুর স্মরণ সভা হচ্ছে তখন আমি স্টেজের বাইরে, আর যারা কোনোদিন তপনবাবুর ছবিতে কাজ করেনি তারা উঠে লেকচার দিচ্ছে স্টেজে।
তারা স্টেজে।
এইগুলো তো দুঃখের কথা, কি বলবো বলো। যে সমস্ত স্টুডিওতে এগুলো হয়েছে, আমি স্টিয়ারিং এ বসে উল্টো দিকে, গেটের দিকে তাকাতাম না, উল্টো দিকে তাকিয়ে চলে যেতাম, যে আমি তাকাবোই না, আমি করবোই না, এদের সঙ্গে কি কাজ করবো, এদের মানসিকতা বাজে। তো এই ধরনের মানসিকতা, ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি। সুতরাং ওই আফসোসটা নেই, আমি ইন্ডাস্ট্রি কেন আমার দিকে দেখছে না, আমি তো ভালো অভিনয় করি, অমুক তমুক, মানে
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি আছেন তিনি 40 বছর কাটিয়ে দিয়েছেন ইন্ডাস্ট্রিতে, একাধিক ভাষার ছবিতে কাজ করেছেন, হলিউডেও কাজ করেছেন। আজই আমি জানতে পারলাম, যদিও কথা বলতে বলতে, এবং অনেকেই বোধহয় আমার মতো আজ জানতে পারবেন, কারণ তিনি বলাটাই কখনো পছন্দ করেন না। প্রচার বিমুখ একজন মানুষ, শুধুমাত্র নিজের কাজ করেন, নিজের পরিবার, ব্যাস, তাতেই তিনি সন্তুষ্ট এবং খুশি। এই মুহূর্তে চুপ ছবি নিয়ে কথা বলছি এবং বহুদিনের আমার ইচ্ছে ছিল, আমি দাদাকে সেটাই বলছিলাম ওনার ইন্টারভিউ নেওয়ার, কিন্তু যেহেতু দিতে পছন্দ করেন না তাই হয়নি আর কি। তবে ছবির কাজের জন্য অবশেষে আমরা পেয়ে গেছি বরুণ চক্রবর্তীকে। দাদা কেমন আছেন আগে বলুন।
সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি। দিব্যি আছি, দিব্যি আছি। ভালো মন্দ মিশিয়েই তো জীবন, কখনো ভালো, কখনো মন্দ, কখনো বর্ষা, কখনো গ্রীষ্ম, এই তো থাকবেই আর কি।
একদম।
তো শুরুতেই যেটা দিয়ে আমাদের কথাটা শুরু হয়েছিল, যে বাংলা অসমিয়া, তারপরে উড়িয়া ছবি, তার সঙ্গে সঙ্গে হলিউডের ছবি। কিন্তু হলিউডের ছবির নামটা বলা হয়নি, দর্শকের মানে আকাঙ্ক্ষা তো থাকবেই কি ছবি, that was City of Joy, City of Joy. তার সাথে সাথে আমি একটা জার্মান ছবিও করেছি, সেটার নামটা হচ্ছে the shadows of time. হ্যাঁ, অপূর্ব ছবি, অপূর্ব গল্প। তো এটা আমার মানে লাক আমি বলবো। এই হয়তো টালিগঞ্জে কোনো রেকমেন্ডেশনের দরকার হয়, কিন্তু বিদেশি ছবিগুলোতে তো আমাকে কে রেকমেন্ড করবে? সেখানে তো তারা কিন্তু কোথা থেকে খোঁজ ফোঁজ পেয়ে আমাকে কাস্ট করেছে।
শিল্পীর কদর ওখানে করা হয় বোধহয়।
একদম একদম একদম। সেই কারণে আমার যারা জুনিয়র, যারা নতুন কাজ করতে এসছে বা আসছে, তাদের আমি সবসময় বলি কাজটা খুব মন দিয়ে করবি, তাহলে দেখবি কেউ না কেউ তোকে দেখছে। সেটা ডিরেক্টর হতে পারে, সেটা আমি হতে পারি বা ওপরওয়ালা হতে পারে। যদি ভালো লেগে যায় আমার, আমি হয়তো কাউকে বললাম। সেটা এটার সর্বত্র সমস্ত সাবজেক্টে, শুধু সিনেমার অভিনয়ের কথা বলছি না, যে কোনো কাজের মধ্যে। আজকে যে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, সেইখান দিয়েও আমি হয়তো ভবিষ্যতে বলতে পারি ওই মেয়েটি দারুণ ইন্টারভিউ নিয়েছিল আমার। এনিওয়ে, এগুলো অন্য কথায় চলে যাচ্ছি। আজকে ফিরে আসি চুপের কথা। চুপ এমন একটা ছবি, একটা ভয়ের ছবি, ভূতের ছবি। তো আমার মানে ভূতের ছবি হিসেবে প্রথম প্রেম হচ্ছে এক্সরসিস্ট বলে একটা ছবি।
একদম।
হ্যাঁ, সেইটা ছবিটা দেখে ভয়ের ছবি বুঝতে পেরেছিলাম। তারপর the women বলে একটা ছবি ছিল, সেটাও দেখেছি। তারপরে জজ দেখেছি। জজটা নিশ্চয়ই ভূতের ছবি নয়, কিন্তু এর থেকে আমি বুঝতে পেরেছি, বা অন্যান্য যে হলিউডের ছবিগুলো, বিশেষ করে হিচককের, যে মুহূর্তগুলো ভয় পাইয়ে দেয়। এক একটা মুহূর্ত তৈরি করতে হয়, ভূত এসে হাউমাউ করে না, হ্যাঁ, কিন্তু ওই মানুষের কনসেন্ট্রেশনটাকে যেখানেই ব্রেক করা হয় অন্য আরেকটা ঘটনা দিয়ে, সেখানেই একটা চমক আসে।
সেই সেই।
সেইটা পরতে পরতে তৈরি করার চেষ্টা করেছে আমাদের সায়ন ডিরেক্টর। ভালো ছেলেটি, ভালো। তো সম্বন্ধে বলতে গিয়ে এইটুকুনি বলছি, অনেকে হয়তো মানে আমার যারা সমালোচক হয়েছে তারা ভাববে যে পরের ছবির জন্য বলে রাখছে আর কি, তো not that. Sayan এমন একজন ডিরেক্টর, সে আমাকে বলেছে, বরুণদা আপনি তো প্রধান চরিত্র করছেন এই ছবিটা, তো আপনার স্ত্রীর ভূমিকায় যে অভিনয় করবো সেটা আপনাকেই বেছে নিতে হবে। So it's very nice.
আচ্ছা।
আমি বললাম বাবু ভীষণ কঠিন কাজ, তো আমার ছেলে বয়সী, তো দায়িত্ব দারুণ কঠিন দায়িত্ব দিলি, তারা আমাকে দুদিন ভাবতে দে। তখন আমি অনেক ভেবে ভেবে দেখলাম যে গল্পের পটভূমিকায় যে অনেকের সঙ্গেই কাজ করেছি, অনেক হিরোইনের সঙ্গেই কাজ করেছি, হ্যাঁ, তো সেখানে আমার মনে হয়েছে যে মৌসুমী সাহার মুখটা ভীষণভাবে যাবে, যে ওর মধ্যে একটা নমনীয়তা কমনীয়তা যেভাবে আছে সেইটা পরবর্তী ক্ষেত্রে গিয়ে একটা ভীষণ জার্ক দিতে পারে। তো সেটা ও মানে সায়ন বা যাকে সাহেব বলে ডাকি, ও অ্যাপ্রিসিয়েট করেছে, গুড সিলেকশন দাদা। তো সেখানে গিয়ে দেখেছি ও না একটা পরিবারের মতো এটা করেছে। এই চুপ ছবিটা তৈরি করার পেছনে আমি সায়নের সঙ্গে আগেও কাজ করেছি, ওর মধ্যে না একটা ভীষণ আকুতি আছে ভালো কাজ করার, হ্যাঁ, যে ও আর দ্বিতীয় ভয়টা পেয়েছে ওকে, যে পরিচালক হিসাবে যে চিৎকার চেঁচামেচি করে আর কি, আমার ক্ষেত্রে হয়তো না, কিন্তু টোটাল ব্যাপারটাকে ভালোভাবে তৈরি করার জন্য ও কোনো কম্প্রোমাইজ করে না।
বাহ,
হ্যাঁ, এইটা আমারও ভীষণ ভালো লেগেছে।
একদম
মানে সেই জন্যেই দায়িত্বটা বেড়ে যায় যে ভালো করে স্ক্রিপ্টিং, হ্যাঁ, কেননা
ভালো করে আরো কাজ, সেই সেই। তবে এইভাবে দাদা আপনাকে একটু থামালামই, আপনি বলছিলেনও একটু আগে, এইভাবে এতটা ভাবে না যে দায়িত্ব, একজন শিল্পীরও একটা দায়িত্ব থাকে সমাজের প্রতি, সমাজের প্রতি তো বটেই, এবং পরিচালক প্রযোজকের প্রতি, এটা খানিকটা বোধহয় কমেই গেছে এখন। আমি আমার কাজটা করবো, আমারটা বুঝে নিলাম, ব্যাস শেষ, তাই না?
একদম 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 একদম। আমি সেক্ষেত্রে বলছি যে আমি কারো নাম না করেই বলছি, কেননা অনেক কিছু বলার ইচ্ছা হয়তো এই জীবনে বলতে পারবো না আমি ক্যামেরার সামনে এই কথাগুলো।
হুম হুম।
এটা হ্যাঁ, চুপ, মানে এই সিনেমার মতোই চুপ।
কেন আপনি কেন চুপ, মানে কেন ওই সিনেমার মতো হচ্ছে কেন? কেন?
তার কারণ আমি আমি জানি না, তারা হয়তো প্রচুর নামি দামি শিল্পী হয়ে গেছে, যারা কিনা বলে বন্ধু তুমি স্ক্রিপ্টটা এনেছো? না, হ্যাঁ এনেছি। এই স্ক্রিপ্টটা দাও না। কেন তোকে দেয়নি স্ক্রিপ্ট? বলে আমি না আনতে ভুলে গেছি। মানে সবাইকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, তো স্ক্রিপ্টটা পড়া, আমি রিসেন্ট একটা ছবির শুটিং করে আসলাম নর্থ বেঙ্গল থেকে, সেখানে দেখলাম আমি ছাড়া কেউ স্ক্রিপ্ট ক্যারি করছে না।
হ্যাঁ, স্ক্রিপ্ট ক্যারি করছেন না,
তাহলে ওই চরিত্রটার প্রতি আমাকে তো প্রত্যেক দিনের জন্য একটা, যাই হোক whatever it may be the amount, আমাকে একটা নির্ধারণ করেছে, সেইটা টাকাটা দেওয়া হচ্ছে, তাহলে আমার দায়িত্বটা কি? এটা তো রেসিপ্রোকাল না, আমাকে দিচ্ছে বলুন না তোমার থেকে ভালো কাজটা আমি চাই, তো আমাকেও তো দিতে হবে, সেই দায়িত্বটা তো আমাকেও নিতে হবে।
তাই তো। সেই।
এখন ফ্লোরে গিয়ে যদি আমি বলি যে এই লাইন্সটা কি ছিল, লাইন্সটা কি, হ্যাঁ ভুল হতে পারে, কিন্তু আমার তো একটা অ্যাটিটিউড থাকবে যে আমি তৈরি হয়ে এসেছি।
হুম।
সেইটাই না আজকাল ভীষণ অভাব দেখি। নানা রকম সিস্টেম হয়েছে, নানা রকম নাম হয়েছে, মানে কোনো শর্ট টেকিং এর নাম হচ্ছে ডায়মন্ড। I don't know what is the meaning of this thing diamond. যে অভিনেতা সে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রম্পট করে যাচ্ছে, সে শুনে শুনে বলে দিচ্ছে।
এটা কি অভিনয় বলবেন আপনি দাদা, এত বছরের কেরিয়ার?
তো একদম না, না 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 না, একদম না। তার কারণ হচ্ছে আমি যে তোমার সঙ্গে ইন্টারভিউটা দিচ্ছি,
হুম হুম
সেখানে ভীষণ দরকার হচ্ছে যে যাদের থেকে শিখেছি, যেমন সৌম্য মিত্রের কণ্ঠস্বর সবার ভালো লাগতো, ওনার সেন্স অফ পজ, উত্তম কুমারের সেন্স অফ পজ, এই পজ যদি না থাকে তাহলে কথা শুনতে ভালো লাগে না।
হুম হুম।
তো তো আমার যদি স্ক্রিপ্টটা না পড়া থাকে যে কোথায় আমি থামবো, কোথায় আমি চিৎকার করব, কোথায়
সেই।
নামিয়ে কথাটা বলবো, তো শুনে শুনে তো বলা যাবে না, কেননা যে ছেলেটি পড়ছে সে তো আমার মতো ভাবনা চিন্তা করেনি, সে তো শুধু রিডিং পড়ে যাচ্ছে, তাও আবার অনেকে রিডিংটাও ভালো করে পড়তে পারে না। সুতরাং আমি they are not to blame for it, because তারাও সময়ের পেছনে এইভাবে, কেন আমরা যখন একসময় শুরু করেছি, মানে বলা যেতে পারে আমরা সিরিয়াল শুরু করেছি, মানে ইন the sense 13 পার্বণ সেখানে আমি করেছি প্রথম সিরিয়াল।
প্রথম, সেই প্রথম সিরিয়াল।
সুতরাং তারপর জননী জন্মভূমি অমুক তমুক হ্যাঁ, তো এখনো আমাকে বলে আমার বিখ্যাত, মানে আমার বিখ্যাত না, সাহিত্যিকের গুণেই সেটা নাম করেছে, ডাকাতের মা বলে একটা, মানে তখন টেলিফিল্মের মতো হতো ডাকাতের মা, অনেক এরকম অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল্ট এক একটা। হুম হুম। মহাপ্রভুও করেছিলেন বোধহয়।
হ্যাঁ, মহাপ্রভু করেছি আমি রিসেন্টলি, একটা পোস্টও করেছি মজা করে যে আমার হাতটা এরকম করা ছিল, সেই পাশেই যিশু ছিল, তো আমি ওখানে লিখেছিলাম যে আমার দেখানো পথেই যিশু আজ এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা নিয়ে খুব, হ্যাঁ, খুব হয়েছে।
এটা দারুণ দারুণ।
আমি একটু মজা করে লেখার চেষ্টা করি আর কি।
আপনি জীবনটাকে ভীষণ হালকা ভাবে, মানে হালকা ভাবে বলবো না, একটু সহজ ভাবে নেন, অত জটিল করতে চান না, চারিদিকে এত জটিলতা।
না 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 না, সত্যি এত জটিলতার মধ্যে ভালো লাগে না। তারপরেও আমার নিজস্ব কিছু সাবজেক্ট আছে, সেটা নিয়ে আমি প্রতিনিয়ত একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে একটা আবিষ্কারের চেষ্টা করি।
হুম হুম।
সেটা ব্যক্তিগত আমারই থাক আর কি।
আচ্ছা, বাহ।
হ্যাঁ, মানে অফ the camera তোমাকে হয়তো বলতে পারি, কিন্তু আমি মানে in front of the on camera আমি, হ্যাঁ হ্যাঁ, আমি স্টেট ব্যাংকে চাকরি করেছি, আমি 34-35 বছর ওখানে চাকরি করেছি একটা গুরুত্বপূর্ণ পদে।
off camera কিছুই বলবেন না দাদা, কিন্তু একসময় চাকরিও করতেন দাদা। হ্যাঁ, বাপরে।
অনেক সময় হ্যাঁ, তার সঙ্গে অভিনয় করেছি, ব্যাংকে হয়তো মায়নাও পেতাম না, কিন্তু লোকে বলবে তাহলে তো ব্যাংকে কাজ করতে না।
এবং তখনও তো ছুটি অভিনয়ও করেছেন।
হ্যাঁ, কাজ করতাম, কিন্তু অনেকদিন যেতামই না তো ব্যাংকে, কেননা আমাদের সময় যে বড়বাবু ছিলেন উনি বলেছিলেন যে শোন, একটা জিনিস মাথায় রাখবি, চুরি না করলে ব্যাংকের চাকরি যায় না। সুতরাং নির্দ্বিধায় আমি অভিনয় করে গেছি। হ্যাঁ, তো ভালো লেগেছে, ওটা একটা ভালোবাসার একটা দিক আর কি। যেমন অনেকে গান গায়, নাচ করে, কবিতা আবৃত্তি করে, লেখে, সেই রকম আমারও ছিল।
হুম।
ওর টানে আমি সুদূর ব্যারাকপুর থেকে আসতাম, কলকাতায় গ্রুপ থিয়েটার করতাম, থিয়েটার কমিউনে, ওখান থেকে ফিরতাম রাত তখন 12:30 1টা হয়ে যেত। এরকম করে 5 বছর করেছি।
এ
তো এই লড়াইটা সবারই আছে। আজকে তুমি আমার সামনে মাইক ধরে আছো, তোমারও শুরুটা থেকে তুমি যদি দেখো এই পর্যন্ত তোমারও একটা বিশাল লড়াই। তো এই লড়াইটা যারা করেছে তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা আছে, তাদেরকে আমি সম্মান করি। এবং সেইখানে ওই যে কথাটা বললাম যে সিনসিয়ারলি কাজটা করতে হবে, তাহলে কেউ না কেউ তোমাকে দেখছে, এটা আমি মনে করি।
একদম।
সেখানে সফলতাটা একদম খুব সহজ। আমি বলি যে জীবনে উন্নতি করা খুব সহজ, কিন্তু তোমাকে কয়েকটা বছর জীবন থেকে টেনে বার করে নিয়ে আসতে হবে। সেখানে তুমি তোমাকে ছাড়া আর তোমার লক্ষ্য সেই ছাড়া আর কিছুই দেখবে না। যদি পারো এটা করতে, মাত্র 3টে বছর, হ্যাঁ, আমি যদি ধরে নিই কেউ 60 বছর বাঁচবে, তার মধ্যে থেকে 3টে বছর সেন্স হওয়ার পর থেকে করে মানে অবধারিত সে যে কোনো লাইনে সাকসেসফুল হতেই পারবে।
একদম। দাদা, এক সময় এত কাজ, এখন কি আপনি স্বেচ্ছায় খানিকটা কাজ কমিয়েছেন?
হ্যাঁ, এখন না, আমি তোমাকে সত্যি কথা বলছি, আমার মানসিকতা, আমি যেরকম মানুষ, আমি না একটা প্রেমিক মানুষ। প্রেমিক মানুষ ইন the sense আমি বলছি, অনেক সময় আমার এই ছোট ছোট ছেলে মেয়েরা ওরা যেভাবে অ্যাপ্রোচ নিয়ে আসে, সেখানে না আমি তাদের সঙ্গে কাজ করেছি, শুধু ভালোবাসাটা, এই যে একটা রেসপেক্ট, মানে যেটা আমি মনে করি আমার ক্ষেত্রে একটু বাড়াবাড়ি হয়ে যায় আর কি। আমি মনে করি অনেকে হয়তো খুশি হয় যে প্রতি মুহূর্তে স্যার বসুন স্যার, উঠুন স্যার। আমি বলছি না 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 না, এইভাবে বলিস না, দাদা করে বল। হ্যাঁ, তাদের পারুক না পারুক, তাদের যে চেষ্টাটা আছে সেখানে কিন্তু আমি অনেক কম্প্রোমাইজ করে সবসময় আমি রেমুনারেশনের কথাও চিন্তা করি না। আমি যাক, ওরা সফল হোক, সফল ওরা যদি দাঁড়াতে পারে, ওদেরই একটা কেরিয়ার আছে, আমার তো শেষ হয়ে গেছে, মানে আমার না, ওদের জীবনটা পড়ে রয়েছে না, ওদের অনেক দূরে, সেই শুরুটা যদি ওদের না করিয়ে দিতে পারি।
শেষ কখনোই হয় না। হ্যাঁ, সেই সেই।
তো আমি রিসেন্টলি একটা নর্থ বেঙ্গলের ছবি করে আসলাম। আমি বাধ্য হয়ে ছেলেটিকে বললাম, ডিরেক্টরকে, যদি আমার অভিনয় ভালো লাগে পরের ছবিতে আমাকে অভিনেতা হিসেবে নিস না, আমি তোদের প্রোডাকশনটা কন্ট্রোল করে দেবো। কেন ওরা জানে না কিভাবে। আমি বললাম, যখন মানে স্কুলে পড়েছিস তখন প্রজেক্ট করতে দিত, সেগুলো তো নিজেরা করতি না, মাকে দিয়ে বাবাকে দিয়ে করিয়ে দিতি। হ্যাঁ, সুতরাং জানিস না তো কিভাবে প্রজেক্ট করতে হয়। তো ছবিটা তৈরি হয় না প্রি প্রোডাকশনে, ফ্লোরে গিয়ে ছবি তৈরি হয় না। হ্যাঁ, প্রি প্রোডাকশনটা যদি ঠিক করে থাকে তাহলে তুই ছবিটা করতে পারবি। তো সেই শিক্ষাগুলো যেগুলো শিখেছি, যে জ্ঞানগুলো আছে, সেগুলো যদি লোকের মধ্যে নাই দিলাম, হ্যাঁ
সেগুলো মানুষ নেন এখন এই সময় এই।
না, কিছু কিছু লোককে যদি সেইভাবে ওদের লেভেলের নামিয়ে আসতে হবে, নিজেকে ওখানে নামিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ভাবি যে আমি এত বছর ধরে অভিনয় করছি, আমি হলিউডের ছবি করেছি, এই করেছি, সুতরাং আমি এই লেভেলে আছি, ভাই তোমরা কারা, ওরকম করলে চলবে না। বাবা বাছা বলে আমার টেন্ডেন্সিটা অন্তত এরকম যে আমি হ্যাঁ একদম, হ্যাঁ বুঝিয়ে ওদেরই উন্নতি হবে, আমার কিছু হবে না।
ভালোভাবে বুঝিয়ে কাজটা একদম। হ্যাঁ,
যেমন আমি কয়েকদিন আগে এই বাঁকুড়ায় গেছিলাম একটা সিরিয়াল করতে, সেখানে ডিরেক্টর আমাকে বললো যে বরুণদা, আপনার ক্লোজগুলো নিয়ে এলাম, আপনি বাড়ি চলে, হোটেলে চলে যান। আমি না রে বাবু, ওই নতুন যারা করছে, আমি যদি থাকি তো ওদের উৎসাহটা বাড়বে।
বাহ।
হ্যাঁ, আমি ওদের সঙ্গে থেকে থেকে মানে কোনটা ক্লোজ শটে কিভাবে তাকাতে হবে, হ্যাঁ, কোথায় লং শটে কিভাবে তাকাতে হবে, সেগুলো বুঝি বুঝি বুঝি। তো তার ফলে কোথায় আমার এই আনন্দটা লাগে, রেমুনারেশন দিয়ে সবসময় সবকিছু হয় না। এই ছেলেগুলো তারা বলে, স্যার আপনি কি অভিনয়টা শেখান বাড়িতে? আমি বললাম, না বাড়িতে শেখাই। তখন আমি বুঝতে পারি কোথায় যেন আমি একটা ক্লিক করে দিয়েছি ওকে।
হুম।
হ্যাঁ, ও ভেবেছে যে এই লোকটার কাছে এই যে আশ্রয়গুলো না আমরা পাচ্ছি না, শুধু অভিনয়ের ক্ষেত্রে না, হ্যাঁ, একটা ছেলে যদি তার বাবাকে, একদম একদম, একটা ছেলে যদি তার মাকে মিস করে বা বাবাকে মিস করে, তা সেটা বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে কিন্তু রিলেশনের দিক দিয়ে।
সেই মানে হাত ধরে শেখানো তো প্রয়োজন। হুম হুম হুম।
এরপরে সেই ছেলের ওপর আমরা একটা বিশাল এক্সপেকটেশন নিয়ে যদি বসে থাকি, পরে কিন্তু খুব দুঃখ হতো।
না সত্যি আমাদের ইন্ডাস্ট্রিতে এখন শিক্ষক বা গুরুর বড্ড অভাব।
না ভীষণ। আমি না পাগলের মতো বলি। আমি সেদিনকেও ওরা ইনভাইট করেছিল আমাকে এসকে মুভিজ থেকে রবীন্দ্র কাব্য রহস্য দেখার জন্য।
হুম
তো আমার পরিচিত একজন ডিরেক্টর গেছিল, আমি বললাম তোমরা আড্ডা মারো না? বলে হ্যাঁ মারি। বলে যখন ছবি হয় তখন মারি। আমি বললাম, এই যে সোমবুধ শুক্র বা আমার থিয়েটারে যখন রিহার্সাল দিতাম, এইরকম মানে জাস্ট যেটাকে ব্রেন স্টর্মিং বলে, যে মানে আলোচনা, যে আমি একটা বললাম, তুমি হ্যাঁ তুমি বললে, হ্যাঁ হ্যাঁ তুমি বললে না বরুণদা আপনি যেটা বললেন খুব ভালো, তার সঙ্গে এটা যোগ করলে কিরকম হয় বরুণদা?
হুম। সেটা থেকে আরেকজন কিছু জানতে পারলো, হ্যাঁ, সেই আদান প্রদান ভাবনা সেটা হ্যাঁ। হুম হুম হুম।
আমার না আবার ভাবতে শুরু করলাম যে তুমি তো ঠিক বলেছো, এইটা না ভীষণ দরকার।
একদম সত্যি সত্যি, ঠিক ঠিক।
I am not the king, হ্যাঁ, I am not the king, I am king by the people, by the people. সুতরাং তাদের উপেক্ষা করা চলবে না, এটা আমি মনে করি।
একদম।
এটা জ্ঞানের কথা হয়ে যাচ্ছে আর কি।
না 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 না, দারুণ দারুণ কথা বলছেন দাদা।
হ্যাঁ হ্যাঁ,
যে কথাটা বললেন সেটা আমার মনে হয় ইন্টারভিউটা দেখেও অনেকে অনেক কিছু শিখতে পারবেন, শেখা উচিত আসলে।
না না, এটা তো ভীষণ স্ট্রাইক করে।
শিক্ষকের সংখ্যা তো কমছে।
হুম, ভীষণ ভীষণ। হ্যাঁ,
একদম দাদা, তবে একটা কথা বলবো, খুব বেশি সময় নিতে পারবো না আজকে দাদার সঙ্গে, অনেকটা মানে এত অভিজ্ঞতা, বোধহয় 1-1.5 ঘন্টা ইন্টারভিউ হলেও শেষ হবে না। কিন্তু দাদা এই যে এতগুলো বছরে এত প্রচুর কাজ, কিন্তু আপনাকে মূলত নেতিবাচক চরিত্রেই দেখা গেছে। টাইপকাস্ট হয়েছেন কি সেই সময়, বা সেটা নিয়ে খারাপ লাগা আছে?
না দেখো, মানে আমি বলছি একটা সময় নেগেটিভ চরিত্র যেমন করেছি, তো যখন বয়স আরো কম ছিল, হাইটটা তো ছিলই, তো তখন আরো স্টাউট ছিলাম, হ্যাঁ, তখন জিম ফিম ছিল না, তখন ব্যায়ামাগার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো সেখানে মানে হতো কি, ডিরেক্টররা মানে পুলিশের কোনো চরিত্র থাকলে বরুণদাকে ডাক।
ঠিক ঠিক।
তো আমাকে যখনই যোগাযোগ করা হতো আমি জিজ্ঞেস করতাম ক্যালকাটা না ওয়েস্ট বেঙ্গল। তো ওই কস্টিউমগুলো আমি নিজেই করে রেখেছিলাম যাতে মানে ফিটিং থাকে আর কি। তো হ্যাঁ, সেই টাইপ কাস্ট।
কিন্তু সেটা তো টাইপ সেটাই বলবো, সেটা
কিন্তু সেটা তো আমার কোনো দোষ নেই, ওরা বেরোতে পারছে না।
হুম।
ওই মানুষ না সেফ খেলতে চায়, কোনো রিস্কে যেতে চায় না।
সেই সেই।
যে কারণে আমি একটু অন্যদিকে যাচ্ছি, যে কারণে ধরো যেহেতু আমি ব্যাংকের স্টাফ, সেই জন্য আমার বলতে ইচ্ছা করছে যে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে তার জমানো টাকাটা না ফিক্সড ডিপোজিটে রেখে দিতে চায় নিশ্চিন্তে, এই ইন্টারেস্টটা তো পাবো।
হুম। সেই।
But that is not the system, you have to beat the inflation. তুমি যেখানে যা ইন্টারেস্টটা পাচ্ছ তার থেকে ইনফ্লেশনের রেট যদি বেশি হয়, তুমি হিসেব করে দেখবে তুমি কম পাচ্ছ। সুতরাং that is Y তোমার শেয়ার মার্কেট আছে, ফান্ড আছে, এইগুলো পড়াশোনা করে, আমি বলছি না, হ্যাঁ লোভের চোটে না, পড়াশোনা করে করতে হবে।
ঠিক। সব করে, হ্যাঁ। একদম।
সর্বত্রই সর্বত্রই সেটাই করা উচিত আর কি। আমার বেনিফিটটা কোথায় বেশি আছে সেটা দেখে নিয়ে লজিক্যালি এগোতে হবে, অ্যাপ্রোচটা ওইভাবেই হওয়া উচিত বলে আমার মনে হয়।
একদমই। দাদা শেষ করব, চুপ আসছে, কিন্তু পাওয়া এবং না পাওয়া কোনটা বেশি দাদার ঝুলিতে?
তো দেখো, আমি বলবো ওইভাবে তো এ হয় না, যদি তোমার এক্সপেকটেশনটা কম থাকে জীবনের থেকে, যে আমি এটা চাই, এটা না হলে হবে না, সেখানে তাহলে তাহলে তুমি কিন্তু দুঃখ পাবে।
হুম।
তো যেটা এসছে সেটাকে সহজভাবে মেনে নাও, সহজভাবে যেটা হয়নি হ্যাঁ ছিল না, তো এরকমও হয়েছে আমার মানে মানে সমসাথী আর কি বলবো, তারা অভিনয় করে, তারা এসে বললো যে বরুণদা তোর একটা ভালো পার্ট আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা। হ্যাঁ, ছিলই না। হুম।
আমি কিরকম? বললো, আমাকে জিজ্ঞেস করেছিল, তা আমি বললাম তুই তো আউটডোরে আছিস, বাইরে ম্যাড্রাসে আছিস, ডিরেক্টর আমাকে গালাগাল দিয়েছে তোমাকে দরকার সময় পাওয়া যায় না, তুমি ম্যাড্রাসে।
হুম হুম।
আমি বললাম ম্যাড্রাসে? আমি বললাম, না না না, ওর ভীষণ দরকার ছিল, হয়তো পারিবারিক ক্ষেত্রে ওই টাকাটার ভীষণ দরকার ছিল বলে ও এটা করেছে আর কি।
বাহ।
সেটা আমি মেনে নিই, সেখানে আমার মনে হয় ঠিক আছে, I am very happy, very happy. সুতরাং ওই আফসোসটা নেই, আমি ইন্ডাস্ট্রি কেন আমার দিকে দেখছে না, আমি তো ভালো অভিনয় করি অমুক তমুক, মানে
আপনি কাজ করে গেছেন, এই কথায় বলে যে ফলের আশা করো না, কর্ম করে যাও, আপনি বোধহয় তেমনই একজন মানুষ।
না, আমি চেষ্টা করেছি, এখনো না আমার পা কাঁপে আর কি, সিরিয়াল বলো সিনেমা বলো যেটাই করি, হ্যাঁ, যে এতটাই টেনশন হয় যে ভালো করে, হ্যাঁ এখনো এইটা ভীষণ হয় যে আমি পারবো তো, মানে প্রথম প্রথম মনে হতো যেটা এটা ফ্লুকে হয়ে গেল নাকি সবাই এত বলছে, হ্যাঁ এক সময় মনে হতো আচ্ছা আমাকে পয়সা দেবে তো, হ্যাঁ নাকি শুধু প্রশংসা করেছে, তারপর তো পয়সাও দিত পাটও দিত, ক্রমশ বাড়ছে, হ্যাঁ তাতে না ভয়টা, এই ধরে রাখার ভয়টা ভীষণভাবে হতো।
হুম। হ্যাঁ। এখন। বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, মানে গ্রুপ থিয়েটারে একটা মানুষের চরিত্র তৈরি করে, সেখানে না আমি পারবো না রাস্তার মোড়ে দাঁড়িয়ে গালাগাল দিয়ে কারোর সঙ্গে কথা বলতে, রাস্তার মোড়ে দাঁড়িয়ে বিড়ি ধরিয়ে আমি এরা ইচ্ছে করলেও পারবো না, বিড়িটা আমায় লুকিয়ে খেতে হবে, সিগারেটটা লুকিয়ে খেতে হবে, নাহলে বলবে এই তো দেখো না এর অভিনয় করছে, নিজেকে কি মনে করছে এরকম।
সেই। হুম হুম হুম। হুম।
সুতরাং এই থিয়েটার এর থেকে না একটা চরিত্রের গঠনের, হ্যাঁ এটা হয়, যেটা সমাজের ওপর ভীষণভাবে বর্তায়।
চরিত্র গঠন হয় একদম।
যে কারণে আগেকার দিনের, এখনকার কথা আমি বলছি না, এখন তো অসংখ্য চ্যানেল, কে কোথায় কি করছে জানা যায় না, যার জন্য আগেকার দিনের মানে অভিনেতা অভিনেত্রীরা এত নমস্য ছিল, এখনো তাদের কদর, হ্যাঁ, এই কারণে তারা ইমেজটাকে ধরে রেখেছিল, এটাই আমার বিশ্বাস। আমার ভীষণ ভালো লাগলো তোমার সঙ্গে এই ইন্টারভিউ করতে।
আমারও দারুণ লাগলো দাদা, আরো অনেক কথা বোধহয় ছিল, হলো না, যাক, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি ছিল ছিল, তবে সেটা আমি অন ক্যামেরা, আমি হয়তো তুমি তুমি যদি আমার সঙ্গে আড্ডা মারো, আমি বলছি তোমার রাতের পর রাত কেটে যাবে।
সেই সত্যি
অভিনয় জীবনের ঘটনা, এত এত অভিজ্ঞতা এবং মানে বিতর্কিত বিতর্কিত, এবং সেখানে মানে আমাকে কিভাবে চেষ্টা করা হয়েছে অনেক ছবি থেকে বাদ দিয়ে দেওয়ার, তার কারণ হচ্ছে কি করে এই ছেলেটা এতগুলো ছবি করে, এই ব্যাংকেও চাকরি করবে, মানে ওই মানে দে আটার this language, যে গাছেরও খাবে তলারও করবে, এটা তো হবে না।
এত অভিজ্ঞতা।
সুতরাং দল বেঁধে আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সে কারণে আমি দুবছর ইন্ডাস্ট্রিতেই যাইনি। সেরকম আমি নাম বলছি না, আমি তো বললাম তো নাম বলছি না, তাদেরও বয়স হয়ে গেছে।
না না, চুপচাপ তখন সহ্য করেছেন না?
না না, বাচ্চাদের মতো তখন আমি গাড়ি চালিয়ে, যখন আমি তো থাকি টালিগঞ্জে কুদঘাটে, তো ওই NT1 টেকনিশিয়ানের পাশ দিয়ে যেতে হয়, তো যে সমস্ত স্টুডিওতে এগুলো হয়েছে, আমি স্টিয়ারিং এ বসে উল্টো দিকে গেটের দিকে তাকাতাম না, উল্টো দিকে তাকিয়ে চলে যেতাম, যে আমি তাকাবোই না, আমি করবোই না, এদের সঙ্গে কি কাজ করবো, এদের মানসিকতা বাজে।
হুম হুম।
তো এই ধরনের মানসিকতা ছিল। কিন্তু আবার ওই খিদে, কোথায় একটা ক্রিয়েশনের একটা আনন্দ, সেটা তো
সেই, এবং কাজের প্রতি আপনার সততা, সেটাও কিন্তু বেশি দিন কেউ থামিয়ে রাখতে পারে না, কেউ যদি কিছুর প্রতি সৎ হয়, তাই না?
না। এইটা আমি I am beating my own drum.
হুম
তুমি বললে বিশ্বাস করো না, আজকে যে আমি এই চুপ ছবিটা যেটা 27 তারিখে রিলিজ করতে যাচ্ছে, সবাই অবশ্যই দেখবেন, কবে শুটিং হয়ে গেছে, কবে ডাবিং হয়ে গেছে, আমি আজকে আসার পরেও সেই স্ক্রিপ্টটা বার করে কিন্তু আমি দেখে নিলাম।
হুম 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 হুম। দেখে নিলেন
কেননা আমি জানি না সাংবাদিকরা আমাকে কি প্রশ্ন করতে, আপনি কি চরিত্র করছেন, হ্যাঁ, আমাকে তার পরিচালককে জিজ্ঞেস করতে, হ্যাঁ রে আমি কি করেছি, তাই হ্যাঁ হ্যাঁ এটা তো ভালোবাসা না, চরিত্রটার প্রতি ভালোবাসতে গেলে ওটা তো আমায় মনেই রাখতে হবে।
সেই নামটা, যাতে আপনার অন্য কাউকে জিজ্ঞাসা। হুম,
আমি এখন কখনোই বলতে পারবো না, যদিও আমার প্রয়াত পিতৃদেব অনেকদিন আগে মারা গেছেন, তো আমি তো কাউকে বলতে পারবো না বাবার নামটা কি ছিল। তো এই চরিত্রগুলো তো আমি আমার সৃষ্টি করা, তা আমি কি করে ভুলে যাই?
সেই। হুম
তো এইগুলো এবার এখন পিডিএফ এ সবাই স্ক্রিপ্ট পাঠিয়ে দেয়, আমাকে লোকে হয়তো বোকা বলবে, আমি ওই পিডিএফ দেখে নিজে হাতে না
হুম।
লেখেন,
লিখি। লোকে বলবে বরুণদা এ তো প্রিন্ট, আমি না, হ্যাঁ প্রিন্টার আছে আমার কাছে, আমার ল্যাপটপও আছে, প্রিন্টারও আছে, কিন্তু আমি যখন লিখি তখন না টোটাল ব্যাপারটা আমি চোখের সামনে দেখতে পারি।
পড়া হয়ে যায় একবার আপনার লিখতে লিখতে।
হ্যাঁ, লাইন্সগুলো মুখস্থ হয়ে যায়, আর ওই ভিজুয়ালাইজ করতে পারি জঙ্গলের এইখানে আমি চেয়ার নিয়ে বসে আছি, এদিকে তাকাচ্ছি।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা আমি নতুনদের শেখাবার চেষ্টা করি, এগুলো করবি তো জানি না।
দারুণ দারুণ। কতটা সময় দিতে হয় এটা সত্যি একদম।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, thank you দাদা, দারুণ, মানে অনেক কথা রয়ে গেল যেগুলো পরে আমরা কখনো হয়তো শুনতে পাবো দাদা যদি চান, বা আমি হয়তো শুনলাম, সেটা আমার জীবনে কাজে দেবে।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ কাজে লাগবে, আমি বলছি
কিন্তু একদম শেষ করবো দাদা, শেষে দর্শকদের কি বলবেন? কারণ দর্শকেরা আপনাকে সবসময় খুব ভালোবেসেছেন, আর যে যাই করুক এটাই প্রাপ্তি আপনার এই কাজের ক্ষেত্রে।
একদম একদম একদম। কেননা আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো আর কি।
হুম
আমি কয়েকদিন আগে মানে অন রিকোয়েস্ট একটা আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, চিরঞ্জিতের সঙ্গে আমার একটা সুপারহিট ছবি, সেখানে আমি ভিলেন করেছিলাম।
হুম হুম
সেই ছবিটার নাম হচ্ছে ইনকেলাব।
হুম
হ্যাঁ, অসম্ভব ভালো ছবি। সেখানে একজন দর্শক তার থেকেও প্রায় 7-8 বছর আগেকার প্রসেনজিতের সঙ্গে একটা করেছিলাম বিদ্রোহী বলে, রঞ্জন চৌধুরী, সেই স্টিলটা পাঠিয়ে বলেছে যে বরুণদা, বুম্বাদার থেকে আপনাকে আমার ভালো লেগেছে ওই ছবির সেই স্টিলগুলো পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আমার মিসেসকে বলছিলাম, দেখো এরকম দর্শকও আছে, তাদের সম্মান করবো না, তাদের ভালোবাসবো না।
সত্যি।
তো এগুলো ভীষণ পাওনা পাওনা।
আচ্ছা, আপনি যখন নাম নিলেন, বুম্বাদা না দীপক দা, কে বেশি কাছের, এটা জিজ্ঞাসা করে শেষ করব।
না এরা দেখো, এরা এরা দে আর ভীষণ মানে ভেরি ভেরি প্রফেশনাল। কাজের সময় তারা বন্ধু, কাজের পরে তো এই রিলেশন তৈরি না হলে না হয় না, হয় না।
হুম,
তো এতটাই প্রফেশনাল, সেখানে বন্ধুত্ব তৈরি হয়নি, অন্তত আমার মানসিকতায় হয়নি। কাজ করেছি যখন, হ্যাঁ কাজটুকু যখন করেছি, তাদের অ্যাডভাইস নিয়েছি কি করতে হবে।
শুধু কাজটুকুই।
তারপরে যে যখন ভেবেছি না এটা উনি ঠিক বলছেন না, আমি আমার মতো করে করেছি, তার সাপোর্টটা হয়তো ডিরেক্টর পছন্দ করেছেন, উনি মানে না করেননি, বাধা দেননি, ঠিক আছে বলুন দা আপনি এটা করুন।
হুম হুম,
তো এটা ভালো লেগেছে, ভালো লেগেছে। সেই জন্য বলছি, মানে এমনি ব্যক্তিগতভাবে যদি কখনো আড্ডা মারি, এমন এমন গল্প আছে, এমন এমন নামী পরিচালক, তাদের অ্যাপ্রিসিয়েট মানে অ্যাপ্রিসিয়েশন তাদের থেকে পেয়েছি অকল্পনীয়।
সেই।
সেটা না সম্পূর্ণ আমার পাওনা। সেগুলো দর্শকের কাছে বললে দর্শকরা, তার তো কোনো সাক্ষী নেই, কোনো সাক্ষী নেই। সুতরাং আমি বলছিলাম আর কি যে তপনবাবুর লাস্ট দুটো ছবি আমি করেছি,
হুম হুম হুম
আজব গায়ের আজব কথা, আর একটা হচ্ছে আনোকামতে।
হুম।
তপনবাবু ভালো শট দিলে না পেটের মধ্যে হাতটা দিয়ে মেরে বলতেন ইয়ে বাত।
হ্যাঁ, খুব আনন্দ লাগতো, মানে খুশি হয়েছেন। আমরা বাঙালিরা মোটামুটি মন ভালো থাকলে হিন্দিতে কথা বলে দেখে। তো এবার যখন তপনবাবুর স্মরণ সভা হচ্ছে, তখন আমি স্টেজের বাইরে, আর যারা কোনোদিন তপনবাবুর ছবিতে কাজ করেনি তারা উঠে লেকচার দিচ্ছে স্টেজে।
তারা স্টেজে।
এইগুলো তো দুঃখের কথা, কি বলবো বলো।
হুম।
আমার তো অনেক কিছু বলার ছিল না লোকটার সম্বন্ধে, তা আমি তো গিয়ে বলবো না আমাকে একটা সুযোগ দেবেন, কেন তাদের দায়িত্ব, তোমরা দেখোনি ছবিটা, তাহলে তোমরা না দেখে কি করে। এগুলো আমার ভণ্ডামি মনে হয় যখন লোকে বলে না বাংলা ছবির পাশে দাঁড়ান, কি করে, না না না।
সেই ঠিক।
যাই হোক, অনেক ইমোশনাল কথা বললাম, আপনাদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
চুপ দেখতে হবে বড় পর্দায়।
27 তারিখ অবশ্যই।
Thank you, thank you.
হ্যাঁ, thank you.